2-3 দিন ধরে hasina নতুন একটা ষড়যন্ত্রের জাল বিস্তার করতেছে। টেলিফোন করে বাংলাদেশে তার কিছু দালাল আছে পাঁচ আটা, এদেরকে ফোন দিয়ে বলছে, এই যে পাশে ডোনাল্ড ট্রাম্প জিতে গেছে, ভোটে হয়েছে, তার পিকচার নিয়ে ছবি নিয়ে বাংলাদেশে তোমরা বিজয় মিছিল করো। যখন তোমরা বিজয় মিছিল করবে, সাধারণ দেশের জনগণ এখন তো মেতরও ওদের সহ্য করতে পারে না, পারে পারে না। এজন্য জানে যে আমার কোনো নেতা কর্মী 10টা বের হওয়া তো দূরের কথা, 3টা কেন একটা বেড়াইলে কিন্তু মাথা ফাটে দিবে। গতকালকে দেখলাম এক টাকলা বের হয়েছিল, এক নিকাশে 30টা ঘুষি ঘুষাইছে মাথায়, দেখেন না? মায়ের দেখলে কিন্তু অসুবিধা লাগে, এমন মায়ের। ডোনাল্ড ট্রাম্পের পিকচার নিয়ে তোমরা মিছিল করবা, বিজয় মিছিল, আর যখন তোমাদের আক্রমণ করার জন্য আসবে, পাশে তোমরা কিছু ক্যামেরাম্যান তৈরি করে রাখবে, ডোনাল্ড ট্রাম্পের পিকচারের ওপরে যেন তারা মারামারি বা একেবারে খারাপ প্রদর্শনতা দেখায়। যদি এমনটা হয়, পিকচারগুলো আমি হাসিনার কাছে পাঠাবা, ওনার সঙ্গে আমার খুব ভালো কালেকশন আছে, আমি বলবো যে তাড়াতাড়ি ডক্টর ইউনূসকে সরা। কি নাটক রে ভাই, কি যে নাটক। সম্মানিত বন্ধুগণ, এরকম মিথ্যাবাদী শয়তানও মাঝে মধ্যে ওর দিকে তাকালে কানে আঙ্গুল দেয়, কয় আল্লাহ মুখ তাড়াতাড়ি না ছুটি দাও মুই পালাং, আমি তো শয়তান, এ যে আমার মাও। সম্মানিত বন্ধুগণ, মহান রব্বুল আলামিন আরো একটি কথা জানিয়ে দিয়েছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। নবীর কথার আওয়াজের ওপরে তোমাদের কারোর আওয়াজকে উঁচু করা যাবে না। 2024 সালে কি নবী এখন বেঁচে আছেন? কথা বলে না কেন, আছেন? নেই। সম্মানিত ভাইয়েরা, হাসিনার আমলে এমন কোনো মাহফিল নাই, এমন কোনো প্রোগ্রাম ছিল না যে মাহফিলে তার সামসা দালালগুলো বাধা দেয় নাই। দাওয়াত না দিলে মাহফিল 144। কয় আমারে প্রধান অতিথি রাখেন নাই কেন? মাহফিল হবে না। ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ, কোরআনুল কারিমে বাধা এত বেশি দিয়েছে, আমার মনে হয় আবু জাহেলও এতবার দেয়নি। বাংলাদেশে আমার এত মাহফিলে ডিস্টার্ব করেছে বলে শেষ করা যাবে না।
অথচ মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, নবীর কথার আওয়াজের উপরে তোমাদের কারোর আওয়াজকে উঁচু করা যাবে না। যখন কোরআনুল কারীমের বক্তব্য দেওয়া হবে, কোনো মঞ্চে যখন তাফসীর করা হবে, তখন কোনো ব্যক্তি তাফসীর থামায়া কথা বলা জায়েজ আছে নাকি? খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বললেন, রাসূলের সামনে আমরা বসানো ছিলাম, হঠাৎ একজন আগন্তুক লোক এসে বিশ্ব নবীর সামনে বসে পড়ে গেলেন। আল্লাহর হাবিবের সামনে সেই লোকটি দুই হাঁটু রেখে বিশ্ব নবীর হাঁটুর সঙ্গে মিলালেন আর নবীজির মুখের দিকে তাকালেন। বিশ্ব নবীর মুখের দিকে তাকায়া তাকায়া লোকটি বলে দিল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনি আনিল ইসলাম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলেন। বিশ্ব নবী এই কথার উত্তরে বলে দিলেন, ইসলাম হলো তুমি ওই কথার সাক্ষ্য প্রদান করবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে তুমি ওই কথার সাক্ষ্য দিবে, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রব্বুল আলামিনের পাঠানো রসুল এবং নবী। জোরে কন্যা আল্লাহু আকবার। ইসলাম মানে কি বললেন? তুমি ওই কথার সাক্ষ্য দাও যে আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো হুকুমদাতা নাই। এটা প্রথম স্বীকার করো। ইসলাম মানে হলো ওয়াতুকিমুস সালাতা, সালাতকে তুমি কায়েম করবে। ইসলাম মানেই হলো ওয়াতুতিজ যাকাতা, তুমি যাকাত প্রদান করবে। ওয়াতাসুমু রমাদান, যখন আল্লাহু আকবার। রমজানের রোজা আসলে তুমি অবশ্যই রোজা পালন করবে। ওয়াতাহাজ্জুল বাইতা ইনিস্তাতাতা ইলাইহি সাবিলা, হজ ব্রত পালন করাবার মতো যদি টাকা পয়সা হাতে থাকে অবশ্যই তুমি হজ পালন করবে। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, আমি এই হাদিসটাকে কেন এই জায়গায় নিয়ে আসলাম?
নবীজিকে প্রশ্ন করা হলো ইসলামটা কি? নবীজি পাঁচটি কথা বললেন। প্রথম যে কথাটা বললেন সেটা হলো কালেমার উপরে বিশ্বাস রাখতে হবে। দ্বিতীয়টা হলো ওয়াতুকিমুস সালাতা, নামাজ অবশ্যই কায়েম করাই লাগবে। তৃতীয়টা হলো ওয়াতুতি যাকাতা, যাকাত অবশ্যই তোমাকে প্রদান করতে হবে। ওয়াতাহাজ্জুল বাইতা ইনিস্তাতাতা ইলাইহি সাবিলা, পথ খরচে সমর্থবান হলে অবশ্যই তোমাকে হজে যেতেই হবে। এরপরে সর্বশেষ যে বিষয়টা সেটা হলো হজ। হজ যদি টাকা থাকে তাহলে আপনি যাবেন। এই পাঁচটি জিনিস হচ্ছে একটি ইসলাম। এই সবটাই মিলে কি কথা বলে না? আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় ইসলামটা কি, আপনি শুধু বলেন শান্তি। আর নবীজিকে প্রশ্ন করা হয়েছে ইসলামটা কি, নবীজি পাঁচটা কথা বলেছেন। কয়টা? আল্লাহর হাবিব জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে প্রশ্নের উত্তরটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই লোকটা হুজুরের মুখের দিকে তাকিয়ে আছেন, বিশ্ব নবীর দিকে তাকায়া ওই লোক আবার বলে দিল, ক্বালা সাদাকতা, হে রাসূল আপনি বড় সত্য কথা বলেছেন, আপনি সত্য বলেছেন। এখানে সাহাবায়ে কেরাম এবার আশ্চর্যিত হয়ে গেল, এই লোকটা আবার কে, যে লোক হুজুরের সামনে এসে প্রশ্ন করে, আবার বিশ্ব নবীর উত্তরের সত্যায়ন করার সময় সঠিক এবং সঠিক যেটা নয় এটাও আবার যাচাই করেন। এ তো কোনো সাধারণ মানুষ হতে পারে না, এ যেন এক অসাধারণ মানুষ। এজন্য সাহাবায়ে কেরাম কথা বলা বলি শুরু করলেন, এই লোকটার বাসা কোথায় হতে পারে? কেউ কেউ বলতেছিল মক্কার বাইরের মানুষ, আবার কেউ কেউ বলছিল এটি মক্কার ভিতরে কেউ হবে। কেউ বলতেছে সফর করে এসেছেন, আবার কেউ বলছেন না সফর করে আসেন নাই। যদি তিনি সফর করে আসতেন তাহলে তেনার ঠোঁট মুখগুলো কিন্তু আসলে শুকনো দেখা যেত। যেহেতু তার ঠোঁট আর ওঠ মুখগুলো তরতাজা দেখা যায়, সেহেতু বলাই যায় সে সফর করে আসে নাই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর হাবিবের সামনে এই লোক বসে আবার দ্বিতীয়বার প্রশ্ন করে দিয়েছি, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইহসান, হে নবী, আপনি এবার আমাকে ইহসান সম্পর্কে বলেন। বিশ্বনবী বললেন, ইহসান হলো তুমি এমন ভাবে নামাজ পড়বা যে নামাজে তুমি তোমার আল্লাহকে দেখতে পাইতেছো। যদি দেখো যে তুমি তোমার আল্লাহকে দেখতে না পাও, তাহলে তুমি এটা তো মনে করবে তোমার আল্লাহ অবশ্যই তোমাকে দেখতেছে। জোরে কর না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আবার লোকটি বলে দিল, ক্বালা সাদাকতা, আপনি সত্য কথা বলছেন। আরো একটি প্রশ্ন নবীজিকে করা হলো, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিস সাআতিহি, হে নবী আপনি এবার আমাকে কিয়ামত সম্পর্কে বলেন, কখন হবে, কোন সময় হবে, কোন দিন হবে, কোন টাইমে কিয়ামত হয়ে যেতে পারে। বিশ্বনবী স্পষ্টভাবে জানিয়ে দিলেন, জিজ্ঞাসিত ব্যক্তি ব্যতীত আমার তা জানা নাই। জোরে করেন আল্লাহু আকবার। সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেল, বিসম্বিত হয়ে গেল। এ লোক আবার কে রে, যে নাকি প্রশ্ন করতেছে ওই নাকি উত্তর জানে। আল্লাহর হাবিবের সামনে প্রশ্ন করে আবার উত্তরের সত্যায়ন নিজেই করেছে। এ তো কোনো সাধারণ মানুষ না, এ তো আসলেই একজন অসাধারণ ব্যক্তি। এজন্য সাহাবা একরাম চুপ করে বসে থাকলেন। বিশ্ব নবীকে এই লোক আবার বলে দিলেন, হে রসুল, আপনি যেহেতু কিয়ামত সম্পর্কে বলতে পারলেন না, তাহলে এবার বলেন কিয়ামত কোন দিন হবে, তার কি কোনো আলামত নাই নাকি? বিশ্বনবী বললেন, হ্যাঁ, কিয়ামত আসার একটা আলামত আছে। সেই আলামতটা হলো দাসীর ঘরে, অর্থাৎ দাসীর পেটে মালিকের জন্ম হবে। কি হবে? একটা আলামত বললাম, দাসীর পেটে মালিকের জন্ম হবে। তার মানে আপনি যে দাসী রাখছেন আপনার বাসার মধ্যে, সেই মেয়েটার পেটের ভিতর থেকে একটি সন্তান এই জমিনে ভূমিষ্ঠ হবেন। সেই সন্তানটা এসে আপনার ওয়ার্ডের মেম্বার হয়ে যাবে, সেই সন্তানটা আপনার ইউনিয়নের চেয়ারম্যান হয়ে যাবে, ওই ছেলেটা সমাজের রক্ষণাবেক্ষণকারী হবে।
তার মানে কাজী হবে পাজি আর পাজি হবে কাজী, বিচারক হবে অবিচারক আর অবিচারক হবে বিচারক। এই 16-17টা বছরে আপনি দেখেছেন নিশ্চয় যে যত বড় চোর সে তত বড় নেতা। কথা বলে না কেন? এই 16-17 বছর দেখা গেছে যে যত বেশি মদ খাইতে পারবে, যে যত বেশি গাঞ্জার আড্ডা দিতে পারবে, ফেন্সিডিল খাইতে পারবে, ওই সবচেয়ে বড় লিডার হবে।